হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনাদের সবার পরিচিত একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে ডাভ সিল্কের এই প্রোডাক্টটি। তো এটি কিন্তু অনেকেই ইউজ করেছেন। এটি বাংলাদেশ বলেন, ইটালিতে বলেন, যে কোনো জায়গায় ডাবের প্রোডাক্টগুলো কিন্তু খুব বেশি ফেমাস। তো এগুলো কিন্তু আমরা সচরাচর অনেকেই ইউজ করেছি। তো অনেকে মনে করে এটি ইউজ করায় আপনার স্কিনটা অনেক বেশি ফর্সা হয়ে যাবে। তো আজকে কথা বলবো আমি সেই সব বিষয় নিয়ে, আসলে ডাবে কি কি উপাদান আছে, এটি ইউজ করার পরে আসলেই আপনারা ফর্সা হবেন কিনা সেই সম্পর্কে। তো সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমরা খুব সহজেই যে প্রোডাক্টগুলো হাতের কাছে পাই তার মধ্যে অন্যতম হচ্ছে ডাভ। হ্যাঁ, ডাবের কিন্তু যে কোনো মানের প্রোডাক্ট, সাবান বলেন, তারপরে ময়শ্চারাইজার বলেন, তারপরে ক্রিম বলেন, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল। আমরা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কিন্তু সেটি সহজেই হাতের কাছে পেয়ে যাই। এখন আসি ডাবের এই সিল্কের প্রোডাক্টটি আসলে কেমন। তো সবার প্রথমে বলে নিই এর প্রাইস কীরকম। তো আমি এটি ইটালিয়ান একটি মার্কেট থেকে নিয়েছি, যার প্রাইস ছিল €4.90, হ্যাঁ, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করে আপনারা দেখে নেবেন। এটি ছিল একটি body cream, body moisturising cream. অনেকে রেকমেন্ড করে এটি ইউজ করার পরে স্কিনটা আসলে ব্রাইট হবে, আসলে এরকম কিছুই না। স্কিন কখনোই একটা ক্রিম ইউজ করার পরে খুব বেশি ব্রাইট হওয়া সম্ভব না। তবে হ্যাঁ, আপনার স্কিনটা এক শেড পর্যন্ত ব্রাইট হবে, এটা একদমই সত্যি। কারণ আমি এটি ইউজ করার পরে আমার স্কিনটা যখন ভালোভাবে ময়শ্চারাইজিং পেয়ে যায়, তখন কিন্তু আমার স্কিনটা আস্তে আস্তে একটু ব্রাইট হওয়া শুরু করে। তবে হ্যাঁ, খুব বেশি ধবধবে ফর্সা হয়ে যাবেন এরকম কথা আমি বলবো না, আর এরকম কিছু আমি এই প্রোডাক্টে পাইনি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ডাব কিন্তু পিএইচ মানটা ব্যালেন্স করে সব প্রোডাক্ট তৈরি করে। এটি ছিল 300 ml এর একটি প্রোডাক্ট। তো আমি বলবো কম দামে 300 ml এর একটি প্রোডাক্ট আমরা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাই। তবে হ্যাঁ, জায়গা বুঝে অর্থাৎ দেশ বুঝে এর প্রাইসটা একটু কম বেশ হতে পারে। যেমন বাংলাদেশের যে প্রাইস সেটা ইটালিয়ান প্রাইসের থেকে একটু বেশি হতে পারে। তবে আমি বলবো যে এই দামে অর্থাৎ €4.90 300 ml একটি প্রোডাক্ট হাতের কাছে পাওয়া খুব সহজ কথা না। হ্যাঁ, তো এখন আসি এর মধ্যে কি কি উপাদান আছে এবং এটি কি। এটি কিন্তু মূলত ইউনিলিভারের একটি প্রোডাক্ট। আর এর মধ্যে কি কি উপাদান আছে সেটি কিন্তু এটাই লেখা নেই। তবে হ্যাঁ, এটি 24 ঘন্টা পর্যন্ত আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ রাখবে। এখন আসি এর মধ্যে আসলে কি কি উপাদান আছে। তো এটার মধ্যে কিন্তু ইনগ্রিডিয়েন্টসের নামগুলো দেওয়া নেই। তো আমি গুগল ট্রান্সলেট করে এর যে কি কি উপাদান আছে সেগুলো পাই। এর মধ্যে মোস্ট ডিম্যান্ডিং যে উপাদানগুলো হচ্ছে সেটি হচ্ছে ওয়াটার, অ্যাকোয়া এবং বিভিন্ন রকমের অ্যাসিড আছে এর ভিতরে, 3-4 রকমের অ্যাসিড, আর হচ্ছে হাইড্রোজেনেটেড এক্সট্রাক্ট। হাইড্রোজেনেটেড এক্সট্রাক্ট থাকার কারণে এটি কিন্তু আপনাদের স্কিনে পানি ধরে রাখতে সাহায্য করে এবং স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে। তো সবথেকে মূল্যবান যে কথা সেটি হচ্ছে হাইড্রোজেনেটেড এক্সট্রাক্ট থাকার কারণে আপনার স্কিনটাকে যে ময়শ্চারাইজ রাখে, অর্থাৎ পানিটাকে আপনার স্কিনটায় ধরে রাখে। এর কারণে আস্তে আস্তে আপনার স্কিনটা ময়শ্চারাইজ থাকে এবং আস্তে আস্তে ব্রাইট হওয়া শুরু করে। তবে হ্যাঁ, খুব বেশি ব্রাইট হবে এটি আমি রেকমেন্ড করবো না, তবে এক শেড পর্যন্ত ব্রাইট হওয়াটা সম্ভব। তবে খুব বেশি ব্রাইট হওয়া বা এটা দিয়ে যে আপনারা ধবধবে ফর্সা হয়ে যাবেন এরকম কোনো কথা নেই। এখন আমি দেখিয়ে দিচ্ছি এটি আসলে কীরকম। তো আমার কাছে যে সবথেকে প্রথম এরকম উপর থেকে একটা কাগজ মোড়ানো থাকবে অ্যান্ড ভেতরের প্রোডাক্টটা হালকা পিঙ্ক, হ্যাঁ একদম হোয়াইট না, হালকা পিঙ্ক কালার একটু প্রোডাক্ট। হ্যাঁ, তো এটি আমি অনেকটা ইউজ করেছি, এর আগে কিন্তু অনেকগুলো ইউজ করেছি। তবে শীতে মানে উইন্টার সিজনে কিন্তু এটি খুবই ফেমাস একটি প্রোডাক্ট। আমি আপনাদের হাতে অ্যাপ্লাই করে যদি দেখাই, আচ্ছা আমি আপনাদের হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, কোনো লাইট ওয়েট না, খুব ভালোভাবে আপনার স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে। যে আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন, খুব ভালোভাবে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে। অ্যান্ড একটু পিঙ্ক কালার একটি প্রোডাক্ট, তবে খুব ভালো একটা ফিনিশিং এবং একটু তেলতেলে। তবে আমি বলবো উইন্টার সিজনে কিন্তু এটি খুবই পারফেক্ট এই প্রোডাক্ট। আর এটি কিন্তু সব ধরনের স্কিনের জন্য ভালো। আমি বলবো এটি ড্রাই স্কিনের অধিকারী যারা তারাও ইউজ করতে পারবেন, যাদের অয়েলি স্কিন তারাও ইউজ করতে পারবেন। তবে অয়েলি স্কিন যাদের, এতে অতিরিক্ত অয়েল থাকার কারণে কিন্তু অয়েলি স্কিন যাদের তাদের একটু প্রবলেম হতে পারে। তবে খুব বেশি প্রবলেম হবে এমন না, আস্তে আস্তে আপনাদের স্কিনে খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যাবে। অ্যান্ড এটির স্মেলটা কিন্তু আসলেই, এটির স্মেলটা আসলেই অনেক সুন্দর, খুব ভালো একটা স্মেল আসে, পারফিউম আছে। তবে পারফিউম থাকার কারণে অনেকের চয়েস নাও হতে পারে। তবে হ্যাঁ, সবথেকে বড় যে ব্যাপারটা সেটি হচ্ছে যাদের অতিরিক্ত অ্যালার্জির প্রবলেম আছে, অর্থাৎ কিচ্ছু ইউজ করতে পারেন না, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট অ্যাভয়েড করবেন। কারণ যদি ইউজ করার পরে, অর্থাৎ ফার্স্ট টাইম ব্যবহার করার পরে যদি দেখেন যে আপনার স্কিন চুলকাচ্ছে আর বা অ্যালার্জির সমস্যা হচ্ছে, স্কিন লাল হয়ে যাচ্ছে, তাহলে বলবো এটি আপনার জন্য না। অতিরিক্ত অ্যালার্জি থাকলে সবাই এটি অ্যাভয়েড করবে। তবে হ্যাঁ, যাদের স্কিন অ্যালার্জির কোনো প্রবলেম নেই, normal skin and dry skin সবাই এটি ইউজ করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। অ্যান্ড এটি পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে, আমি এটি বডিতে ইউজ করি। তবে হ্যাঁ, অ্যালার্জির প্রবলেম যারা তারা এটি অ্যাভয়েড করবেন। তো আমি বলবো আমার কাছে এটি পার্সোনালি অনেক ভালো লেগেছে, চাইলে আপনারা ইউজ করে দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।